আসসালামু আলাইকুম, এবিসি জব প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার জন্য ইংলিশ প্রস্তুতির ক্ষেত্রে কোন বইটা সহায়ক হিসেবে কাজ করে। তো আমি যে বইগুলো ফলো করেছি সেগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। এখন একটা বিষয় ক্লিয়ার করে নেওয়া দরকার, সেটা হচ্ছে গিয়ে বাজারে অনেকগুলো বই প্রচলিত আছে, তার মধ্যে মাস্টার বইটাকে আমার বেস্ট বই বলে মনে হয়েছে। মাস্টার বইটা হচ্ছে এমন একটা বই যেখানে সবগুলো টপিক সুন্দরভাবে সাজানো হয়েছে এবং বর্তমানে বাজারে 2021 এডিশনের বইটা রয়েছে, অর্থাৎ 21 সালের পর থেকে আসলে জাহাঙ্গীর আলম স্যার নতুন কোনো এডিশন আর প্রকাশ করেননি, কিন্তু 21 সালের এডিশন হলেও বইটা এখনও কিন্তু পাঠকদের কাছে সমানভাবে জনপ্রিয়, কারণ বইটাতে 21 সালের থেকে শুরু করে এর পূর্ববর্তী বিগত 30 বছরের প্রশ্ন এখানে সংযোজিত হয়েছে এবং প্রচুর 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 এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে। সবগুলো এক্সাম্পলের ব্যাখ্যা সহ কিন্তু এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, যে কারণে মাস্টার বইটা আসলে হেল্পফুল হিসেবে আমার কাছে গ্রহণযোগ্য। এবং এই বইটা আসলে জাহাঙ্গীর আলম স্যার যখন লিখেছেন অনেকগুলো বিদেশি বইয়ের রেফারেন্স কিন্তু এখানে এসেছে। বিভিন্ন বিদেশি বইয়ের রেফারেন্স দিয়ে যেহেতু উনি তৈরি করেছেন এবং ওনার একটা অনেক দিনের গবেষণার ফসল হচ্ছে এই বইটা। আর মাস্টার বইটা আসলে শুধুমাত্র যারা জব প্রত্যাশী আছেন শুধু তারাই না, যারা স্টুডেন্ট আছেন, স্কুল কলেজে পড়ছেন, তারাও কিন্তু এই বইটা ফলো করতে পারেন। মাস্টার বইয়ের আমার কাছে 21 এডিশনটা রয়েছে, এছাড়া আরও এডিশন আমার কাছে রয়েছে, যেমন আমি শুরুতে কিনেছিলাম হচ্ছে 17 এডিশনটা কিনেছিলাম, 17 সালে যে এডিশনটা আছে। এরপর হচ্ছে 20 সালের এডিশনটা আমি নিয়েছিলাম এবং সর্বশেষ 21 সালের এডিশনটা আমি নিয়েছি হচ্ছে কিছুদিন আগে রিপ্রিন্ট বের হয়েছে, সেটা আমি নিয়েছিলাম। তো বইটা আসলে আমি যতই পড়ি আসলে মুগ্ধ হয়ে যাই। আর বইটা আসলে অনেক বড়, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করি এখানে প্রথমে কি কি আছে। বইটাতে এমন কিছু জিনিস রয়েছে। প্রথমে হচ্ছে পার্টস অফ স্পিচ দিয়ে বইটা সাজানো। এখানে দেখেন পার্টস অফ স্পিচ দিয়ে বইটা সাজানো হয়েছে এবং 1 থেকে শুরু করে 174 পেজ পর্যন্ত, অর্থাৎ চ্যাপ্টার 1 থেকে এখানে interchange of parts of speech, অর্থাৎ 174 পেজ পর্যন্ত কিন্তু এখানে পার্টস অফ স্পিচ সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং এখানে 2021 সাল থেকে শুরু করে পূর্ববর্তী 30 বছরের প্রশ্ন কিন্তু আলোচনা করা হয়েছে এবং এক্সপ্লেনেশন, প্রপার এক্সপ্লেনেশন এখানে দেওয়া হয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিপোজিশন দেওয়া হয়েছে এখানে, পার্টস অফ স্পিচ, পজিশন কোথায় কোথায় ইউজ হবে এগুলো দেওয়া হয়েছে, identification of tense, voice narration সব কিছু কিন্তু এখানে সাজানো হয়েছে। এরপর রাইট ফর্ম অফ ভার্বস দেওয়া আছে। এরপর এই বইটাতে হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, প্যারালেলিজম, এরকম বাকি সবগুলো এখানে দেওয়া হয়েছে। আর এখানে সবচেয়ে বেশি যেটা আমি ভালো লেগেছে, এটা হচ্ছে ড্যাংলিং মডিফায়ার। এটা হয়তো আপনাদের কাছে নতুন মনে হতে পারে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ড্যাংলিং মডিফায়ার সম্পর্কে আসলে আমি অত বেশি কিছু জানি না, কারণ জবের পরীক্ষাতে আসলে ড্যাংলিং মডিফায়ার সম্পর্কে খুব একটা বেশি প্রশ্ন আসে না, যার কারণে এটা আমার আসলে পড়া হয়নি। আমি চেষ্টা করব সামনে এটা সম্পর্কে একটু পড়াশোনা করে আপনাদেরকে জানানোর জন্য। তো আমার কাছে এই বইটা আসলে খুবই ভালো এবং আপনারা চাইলে এটা ফলো করতে পারেন। আর যেহেতু এটা অনেক বড় একটা বই, তো সেই জন্য আপনারা আসলে আপনাদের হাতে যদি যথেষ্ট সময় থাকে, অর্থাৎ যাদের হচ্ছে গিয়ে যাদের বয়স অনেক কম, বিশেষ করে যারা 28 বা 27 আছেন এরকম, তারা কিন্তু সময় নিয়ে বইটা পড়তে পারেন। যারা অনেকগুলো বিসিএস পরীক্ষায় অংশ নিতে পারবেন বা বিভিন্ন নিয়োগ পরীক্ষা নিতে অংশ নিতে পারবেন, তাদের জন্য এই মাস্টার বইটা হচ্ছে গিয়ে খুবই হেল্পফুল। যেহেতু বইটা বড়, আসলে আপনাদেরকে আসলে অনেক টাইম লাগবে আর কি বইটা শেষ করতে। এরপর আমি আরেকটা বই আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে প্রফেসরস ইংলিশ। এটা হচ্ছে নতুন এডিশন। আর মাস্টার্সের সাথে এটার পার্থক্য মূল বিষয়টা হচ্ছে এখানে আসলে রিসেন্ট প্রশ্নগুলো সংযোজিত হয়েছে। যেমন 2024 সাল পর্যন্ত যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্ন কিন্তু এখানে দেওয়া হয়েছে, যার কারণে এই বইটা পড়লে আসলে আপনাদের মানে এক কথায় বলা যায় যে ইংলিশের জন্য এটা একটা জব সলিউশন হিসেবে কাজ করবে। আর এখানে খুব সুন্দরভাবে গ্রামারের জিনিস নিয়মগুলো সাজানো হয়েছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখতে পাবেন এটা এখনও নতুন রয়েছে। প্রথমে এখানে কন্টেন্টসগুলো দেওয়া হচ্ছে যে চ্যাপ্টার টোটাল এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মোট হচ্ছে টোটাল হচ্ছে 45টা চ্যাপ্টার এখানে উল্লেখ করা হয়েছে। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে ট্রান্সলেশন, অ্যানালজি, ইংলিশ লিটারেচার কিন্তু এখানে রয়েছে, মিসেলেনিয়াস। অর্থাৎ এখানে আসলে এক কথায় যদি আমি বলি, এখানে আসলে মাস্টার্সের মতো অত ডিটেলসভাবে আলোচনা করা হয়নি, অর্থাৎ শুধুমাত্র আপনার যেটুকু প্রয়োজন অতটুকুই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। আর মাস্টার বইতে আসলে অনেক ডিটেলস আলোচনা করা হয়েছে। তো আপনার হাতে যদি যথেষ্ট সময় না থাকে তো তাহলে আপনি প্রফেসরস বইটা ফলো করতে পারেন, কারণ এখানে একদম টু the পয়েন্টে আলোচনা করা হয়েছে, যার কারণে আপনার যেটা আপনার সময় বাঁচাবে। আর রিসেন্ট প্রশ্নগুলো এখানে সংযোজিত হওয়ার ফলে আপনার আলাদা করে কিন্তু কোনো জব সলিউশন আর পড়ার প্রয়োজন নেই। আর যাদের হাতে যথেষ্ট সময় আছে, যাদের বয়সও খুব বেশি না, যারা একটু ইংলিশ গ্রামারকে আসলে জানার জন্য, শুধুমাত্র পরীক্ষায় ভালো করার জন্য না, জানার জন্য, বোঝার জন্য যারা ইংলিশ গ্রামার পড়তে চান তারা মাস্টার বইটা নিঃসন্দেহে ফলো করতে পারেন। আর আমাকে যদি কেউ ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন যে আমি কোনটা ফলো করেছি, আমি আসলে মাস্টার বইটাই ফলো করেছি। আর এছাড়া আমি আসলে প্রফেসর বইটা আসলে আগে কখনো কিনিনি, আমি যেহেতু বিভিন্ন কোচিংয়ে পড়াই, যার কারণে আসলে আমি প্রফেসর বইটা আজকে নিলাম শুধুমাত্র দেখার জন্য, কিন্তু পড়ার জন্য আসলে মাস্টারটাই হচ্ছে বেস্ট। তো আমি আমার ভিডিওটা আর বড় করছি না, আমি চেষ্টা করব মাস্টার এবং প্রফেসর বইগুলো থেকে আরও কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।